আপনাদের সঙ্গে এই সারা দানা কি হলো কালাম, কোথায় যাচ্ছ? শেষ, আমি তো শেষ করার জন্যই উঠেছি তো, তো তুমি পালাচ্ছ। ও একটা কথা বলবে, বসো। হুম, দাঁড়াও। এই সারা দানা নূরের সাজে সেজেছে, সারা দানা বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে, সারা দানা বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। সারা দানা বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। সারা দানা মবাদে মহেশপুরের মা বোনেরা অনেক চাঁদা দিয়েছে, প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে, প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। সারা দানা বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে, সারা দানা বাদে মহেশপুর
নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। আমি বললে বললে আগের বছরে দাউদ নেওয়ার জন্য আবার পিন দিচ্ছে, পাম দিচ্ছে যে আগের বছরে দাউদ হবে, কিন্তু না, দাউদের মালিক তো আমার আল্লাহ। এই দুনিয়াতে একটা গাছের পাতা নড়ে না বিনা হুকুমে, বিনা বিনা আল্লাহর হুকুমে এই দুনিয়াতে গাছের পাতা নড়ে না। দাউদ যদি এনারা করে, আমার কিসমতে আল্লাহ না রাখে, আমার বাপের ক্ষমতা এখানে আসার হবে না, হবে না। এই যে সুন্দর অনুষ্ঠান করেছেন, এটাও আল্লাহর ইচ্ছা, আর যে কমিটিটা সিলেকশন হয়েছে এটাও আল্লাহর ইচ্ছা। বিনা হুকুমে এনাদের এনাদের কারো এই সারাদানা বাদে মহেশপুর কত কত জন জোয়া ছেলে আছে, কিন্তু যেই আল্লাহ আল্লাহ রসুলের শানে এখানে কত ফাংশন হচ্ছে, কত কি হচ্ছে। এই যে আল্লাহ আজকে গজল অনেকজন অনেক চিন্তা ভাবনা রাখতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, কালকে হয়েছে, जहाँ जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुशनसीब होता है। এই অনুষ্ঠান এনার ভাইদের জন্য এই সহযোগিতায় আল্লাহ এনাদেরকে পছন্দ করেছেন, তাই তানার এবং তানার হাবিবের মাহফিলকে এনাদের দ্বারাই কে দ্বারাই এই অনুষ্ঠানকে সাজিয়েছেন। তো সেই সম্পর্কে লিখছে তখন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। এই সারা দানা বাদে মহেশপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে
আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান
মুসলমান মুসলমান,
ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর
গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর
খোদার মাদাদ রয়েছে।
সারা সারা দানা বাদে মহেশপুর
নূরের সাজে সেজেছে,
সারা দানা
বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে রহমত খোদার
ঘরে ভরেছে,
সারা দানা বাদে
মহেশপুর নূরের সাজে সেজেছে, সারা দানা বাদে মহেশপুর নূরের সাজে সেজেছে।
या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
आपका के लब्बे नाम
या ली या ली या ली या ली,
आप सबका के ईमान
या ली या ली या ली या ली,
आपका के लब्बे नाम, आप सबका के ईमान। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद
करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
करबला, या सही कटाया आपने,
या ली या ली या ली या ली,
कई लुटाया आपने,
या ली या ली या ली या ली,
सही कटाया आपने, कई लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का जख्म खाया तीर का लाशा कर देखिए असगर और शब्बीर का लिखा था तकदीर का
या अली या अली या अली या अली
जख्म खाया तीर का
या अली या अली या अली या अली
लिखा था तकदीर का जख्म खाया तीर का लाशा आकर देखिए लाशा आकर देखिए असगर और शबीर का या शहीद
करबला या शहीद करबला या शहीद करबला करबला या शहीद करबला या शहीद करबला या शहीद करबला या।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम। আমাদের গাঁয়ের মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন। এবং এর আগেও বললাম আমাদের YouTube channel md huzaifa official, abul kalam official, আমাদের azharuddin official, imran farhad official. হ্যাঁ পয়সা দিবে।